নমস্কার, শুভ সকাল। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। আর আজকে এদিকে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে আমাকে, এদিকে জ্যাকেট ট্যাকেট পরে নিছি। আর এখন যাবেন না নদীতে। নদীতে একটা বড় মাছ বাঁধা রয়েছে আমাকে। কালকে তো দুপুরবেলা মাছটা পড়ছে, দুপুরবেলা না বিকেলের দিকে, তো কালকে আর নিয়ে যায়নি। তো এখন যাচ্ছি নদীতে মাছটা আনতে। আর জাল পাতা রয়েছে, যাই দেখি আর কিছু মাছ পড়লো নাকি। অলরেডি নদীতে লোক উঠে গেছে, তো এখন আমি যাবে না। এই যে এখন চলে আসছে নদীতে, আর সঞ্জিত আগের থেকে চলে আসে। কো ভাই মাছটা?
সকালবেলা সকালে ঠান্ডা জলে দিয়ে চান না করে দেয়,
হ্যাঁ একদম বান্ধা রয়েছে মাছটা, বিরাট সাইজ রে ভাই। এ চলে গেল,
অবস্থা খারাপ।
ধর
ধরবো তো,
কেদা কোদা লাগিয়ে গেল একদম। সাইজটা কি মাছটার, হ্যাঁ বাপ রে বাপ, বিরাট সাইজ,
বিরাট।
সেই সাংঘাতিক সাইজ। 4 কিলো তো হবে না ভাই?
হ্যাঁ অবশ্যই,
দারুণ দারুণ। চল নিয়ে যাই।
চলো যাওয়া যাক।
ধুয়ে নেবি নাকি কাদাটা? আবার পড়ে গেল রে। ব্যাগে ধরবা নে, আমি তো নিয়ে এসেছি একটা ছোট ব্যাগ, ব্যাগের উপর দিয়ে উঠে গেল।
সব ভিজে দিল।
ভিজে দিছে। মাছটা নিয়ে চলে আসি, এখন দেহ ওজন করে কথা নেই কয়, তারপরে যাচ্ছি। কি লাভ হচ্ছে রে ভাই এখনো?
দেখো
দেখ দেখ মাছটা কথা নেই ওজন হয়
ওরে
4 কিলো 159 গ্রাম, টেয়ার বাদ দিয়ে নিট ওয়েট।
নিট হয়ে নিট, একদম নিট।
কেমন পড়ছে ক?
তানি দেখ, তানি ওজনে
কালকে কালকে একটু বড় ছিল, এটা ছোট আছে।
সাংঘাতিক সাইজ। পেটিটা দেখলেই তো বোঝা যায় মাছটা কত বড়।
চওড়া কত,
ও কালকে মাছটা তেল ছিল না,
এই মাছটা তাহলে আরো বেশি তেল হবে।
এতটা
এতটা তেল বেরোয় কড়াতে দিয়েছে মানে একদম টকবক টকবক করে ফুটতে যেত।
না, কেন তো তেল নাই,
এটা তেল না, এটা নিট মাছ আছে।
এটা তেল নাই।
ওইটাই ছিল, পেট ঝুলে গেছিল আমার একদম,
পেট ওই দুটো মাসে পেট
হ্যাঁ
পেট একদম ঝুলে গেছিল একদম ফুলে।
ঝুলেছিল, ওইগুলো মুহি বাঁধেছিল না।
চল ঠিক আছে, তো বাড়ি চলে আসি। কবাদে কাজ করতেছো নাকি? আসো আসো দেখে দাও। কোথায় মা? তো বাড়ির লোক এখন তো জানাই না কি নিয়ে এসে আমি, খালি দেখলে পরে আজকে। কমা আসো এদিকে আসো, দেখো ঘুম ভাঙলো নাকি?
মাছ আনতে নাকি?
ধরো তো দেখি পারো নাকি ব্যাগটা, ধরো তো।
মাছ আনতে গেছিল?
প্রচুর ভারী, পারতেছ না নাকি?
কত ভারী? ও লক্ষ্মী, দেখো তো মুড় বাবারে,
দেখো কত বড় মাছ
জ্যান্ত হন্তে।
বাবা তাজা তো।
গো।
হ্যাঁ
উরে বাপরে, এত বড় মাছ কোথায় টানলি বাবা?
নদীর
সর্বনাশ লক্ষ্মী,
কিরম আকরতেছে দেওয়া হয় না।
ছেলের কাজ না বলে নদীতে চলে গেছে মাছ আনতে, আমি জানিও না। আর কত বড় মাছটা দেখুন,
মাছটা দেখলে পরে মনটা ভরে যায়।
এখনো তাজা নদীর থেকে নিয়ে এসছে। ধর তো বাবা,
পারবে না তো, তোমরা ধরতে পারবে না।
ভালো করে পড়ে যাবো কিন্তু।
হ্যাঁ ধরছি, একদম নদীর থেকে উঠে নিয়ে আসলাম মাছটা, জ্যান্ত মাছ। মাছটা গ্লেজ কি,
দারুণ মাছ। হ্যাঁ, রূপোর মতো হয়েছে।
হ্যাঁ চওড়া কত মাছটা, চওড়া কত।
আমি তো এত খুশি হয়ে যাচ্ছি মাছ দেখে, বিশাল।
এই মাছ এত বড় মাছ আমি অন্তত দেখি নাই।
আমিও তো দেখিনি এত বড় মাছ এখনো।
এই মাছটা ওজন করলাম 4 কিলো 160 গ্রাম।
ওরে বাপরে,
বাবা, অনেক বড় তো।
মাছটা দেখলে পরে মনে হয় যে মাছই আছে একটা হাতে।
হ্যাঁ
সত্যি কথাই বাবা,
দেখো মুখটা কেমন নড়াচ্ছে দেখো।
হ্যাঁ, খাবে
মাছ দেখে মন ভরে যাচ্ছে বাবা মাছ।
খাওয়া।
আমি ধরে রাখতে পারি না, অয়নের কি ধরবো। হ্যাঁ কম্পিউটার ওজন করে নিয়েছে আজকে।
তাই
সবাই বিশ্বাস করে না, কয় যে ছোট মাছ ছোট মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাছের লেজটা দেখলে তো বোঝা যায় যে এটা কি মাছ। এই মাছটা ওর কাছে কিনে নিলাম, কইলে যে ভাই যা মাছ আছে 1000 টাকা দিবি। আমি কই ঠিক আছে, এত বড় মাছ।
তাই 1000 টাকায় মাছ?
হ্যাঁ
ওরে বাপরে,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। অনেক বড় মাছ তো।
দেখো হাতে না দিলে আবার বোঝা যাবে না কত বড় মাছ।
ঠিকই তো, নদীর মাছের রঙের বাহাদুরি দেখতে হবে।
এই মাছটা দিয়ে আজকে কি খাওয়াবে কত? আজকে ওলকপি দিয়ে রান্না করুম।
কি রান্না করবে এই মাছটা?
হ্যাঁ ওলকপি না একটা নতুন সবজি এখনো পর্যন্ত হয়ে পারে নাই।
বেশ, তাই কর।
হ্যাঁ, দারুণ স্বাদ হবে ওলকপি দিয়ে।
হ্যাঁ নতুন ওলকপি থাকবে আর এই মাছ থাকবে, ঠিক আছে।
বেশ, তাই করো।
মাছের লেজটা দেখো
আমি তো
হ্যাঁ,
লক্ষ্মী,
অয়ন আজকে একটা লেজটা দিতে হবে।
তাই না? খেতে পারবে তো বাচ্চা তাহলে? পারবে না?
অত বড় মাছ খেতেই পারবে না
আচ্ছা আচ্ছা।
লক্ষ্মী। এত বড় মাছ তো আছে, কাটাই সমস্যা। সেই দিন তো মা ছিল, মা ধরে দিয়েছিল, বলে দিয়েছিল, কেটেছিলাম। আজকে তো শাশুড়ি বৌমা রয়েছি, কি করে কাটবো দেখি। চলুন।
সেই তো কাকিমা, দিদা ছিল, সাহসও ছিল, দিদা পাশে ছিল, একটা সাহস।
হ্যাঁ,
আর আজকে দিদাও নাই, দুইজনে কি করে যে কাটবো মাছটা তাই ভাবছি আজকে।
মাছটা এই সোজাতে লেগেছিল জালে, একদম দাগ হয়ে গেছে। আর এইখানে লেগেছে বলেই মাছটা ধরা গিয়েছে, আর এইদিকে লাগলে স্লিপ করে বেরিয়ে যেত। এটা মনে হচ্ছে ডিজাইন হয়েছে। হ্যাঁ, উপরটা এত সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পাথর বসানো, দেখো পাথরের মতো।
হ্যাঁ, সাজানো একেবারে।
হ্যাঁ,
আমি নদীর গ্লাস কাপ মাছ কিন্তু লোক এত বড় দেখি নাই এখনো, জানো?
তুমি দেখো না, তাহলে আমি কোথা থেকে দেখবো এত বড় মাছ? গ্লাস কাপ মাছ তো দেখিনি আমি।
সত্যি করে আমি এখন এত বড় গ্লাস কাপ মাছ নদীর দেখি নাই।
কি করতেছো কাকি তোমরা?
এই দেখো তোমার ভাই কি করছে আজকে।
ওরে বাপ রে বাপ, আরে ভাই এ কি মাছ রে ভাই?
কত
গ্লাস কাপ নদীর।
আমি তো নাই, এত বড় মাছ কি আমাদের নদীতে ছিল?
হুম,
হ্যাঁ
আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে এত বড় মাছ আমাদের অজয় নদীতে,
হ্যাঁ, আরো বড় মাছ আছে রে ভাই।
মানে তো অবিশ্বাস্য একটা কথা হয়ে গেল। তো মানুষ সবাই মনে করবো যে না এই মাছ অজয় নদীতে হইতেই পারে না, আমি নিজেই বিশ্বাস করতে পারি না।
আমি কিন্তু
একদম গ্লাস কাপ মাছ এত বড় দেখাই যায় না।
কিন্তু মাছটা ভাই সেই মাছ, কিন্তু নদীর সেরা মাছটা আজকে।
অধিবাস, আমি কিন্তু আজ ছাড়াই দিছি, তুমি আজকে মাছের পিস করে দেবো আমারে।
ওরে বাবারে, এত বড় মাছ কাটাই তো মুশকিল হয়ে যাবে। এটা রামদার কাম আসলো ভাই, বড় রামদাও দিয়ে কাটা কাম।
ধরো
এত বড় মাছ, মাছের সাইজটা কি ও এ ভাই, কি মাছ যে ভাই, মানে ভাবা যায় না যে অজয় নদীতে এত বড় বড় মাছ আছে।
একদম একদম না।
এত বড় মাছ তো ভাই অন্তরে কাটি নাই, মানে মাছ দেখে তো মন ভরে যাচ্ছে, তা কাটবো কি আমি?
আমি ধরে দিচ্ছি, তুমি কাটো।
অজয় নদীর মাছ মানে সেরা মাছ।
আমি ধরতেছি, তুমি কাটো না।
উফ,
হাত সাবধান কিন্তু,
এত বড় মাছ কাটাই তো মুশকিল।
যা করো না করো হাত, হ্যাঁ
আর দেখিস দা, তুই তো একদম প্রফেশনাল রে দা।
আরে ভাই কাটা দেখতে দেখতে শিখে গেছি।
আঙুল সাবধান অধিবাস।
এইবার লাগবে মুগুর।
মুগুর আছে তো, পিছন দিয়ে ঘুরায় না। এইবার
ওরে বাবা রে বাবা, দে মুগুরটা দে ভাই, মুগুরে কাজ করতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ নে,
ঘুরাই নি, দাঁড়াও মাছটা ঘুরাই নাও এবার, তাহলে দেখো তুমি সুন্দর কাটতে পারবা।
হুম,
হ্যাঁ এবার দাও, এবার মুগুর দিয়ে কাটো। পোজ দাও একটু।
তুই কাটতে পারস না মাছ, এই মাছ কাটতে পারবো?
আর মুগুর লাগলো না। উঠ উঠ উঠ।
হয়েছে।
আমি ভাই বলছিলাম না মা, এই মাছ কাটতে রাখবে রামদাও।
রক্ত ছিঁড়ে গেছে গায়ে।
আর বলিস না ভাই, এত বড় মাছ কি কাটা যায়?
আজকে যদি দিদা থাকতো।
হ্যাঁ মাছ দেখে দিদা যা খুশি হতো।
হুম,
প্রচুর তেল হয়েছে,
আর খাসির মতো
একদম ঠান্ডা ঠান্ডা তেল, খাসির চর্বির মতন। এবার তাহলে মাছটা পিচ পিচ করে কেটে নিই। পেটিটা কত চড়,
পেটের উপরে ভাত খাওয়া যাবে, পাতা লাগবে না।
পেটির উপরেই ভাত খাওয়া যাবে। সত্যি কথাই গো।
ওরে ভাই, পিসটা একেবারে মানে হস হস করতেছে যারে কয়।
একদম এত ফ্রেশ মাছ,
আর নদীর মাছ তো ভাই ফ্রেশ হবে, এটা তো সবাই জানে। মাছটা কালারটা দেখছিস
এ ধুইতেই হবে না।
না?
লেজটা শুধু দেখুন, আমার হাতের ধরছে না, হাতের পাতাতে দেখছেন?
এক হাত তো লেজটা।
হ্যাঁ, হাতের পাতার উপর লেজটা ধরছে না, এত চওড়া লেজটা। এত সুন্দর মাছ মনে হচ্ছে ধুয়ে নিয়েছি, দেখুন একবারে সাদা হয়ে গেছে মাছটা।
হ্যাঁ মাছটা কিন্তু আমার খুব ফ্রেশ মাছ গো।
হ্যাঁ, মনে হচ্ছে না ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ
এক পাতা মাছ হয়েছে দেখুন।
আজকে মাছটা দেখো একটু নোংরা নাই।
না, আজকে যা মাছ হয়েছে তা ছোটখাটো একটা অনুষ্ঠান হয়ে যাবে। চলো লক্ষ্মী, মাছগুলো এবার ধুয়ে নিয়ে আসি।
চলো না না,
দাও। এই দেখুন এক গাবলা মাছ হয়ে গেছে। এবার যাই ধুয়ে নিয়ে আসি। মাছের তেলটা নাও, কিছু নেবো এটার উপর নিয়ে নেবো?
ওইটার উপরেই নিয়ে নাও।
চলো এটার উপরেই নি। এইবার যাই মাছগুলো ধুয়ে নিয়ে আসি। আর আজকে মাছ দিয়ে ওলকপি দিয়ে ঝোল করব। চলে এলাম রান্নাঘরে, এবার রান্না শুরু করে দেবো। লক্ষ্মী, তুমি এই ওলকপি আর আলু কেটে দাও, আর আমি ততক্ষণ মাছটা ভেজে নিই।
হ্যাঁ হুম
উনুন ধরানো হয়ে গেছে, এবার কড়াই চাপাই দেবো। যা আগুন জ্বলছে লক্ষ্মী, দেখো তুমি।
হ্যাঁ,
শুকানো কাঠ না।
ওলকপিগুলো একদম কচি জানো কাকিমা।
হ্যাঁ, এত মাছ তো লাগবে না, যে কটা লাগে সেই কটা তুলে নিই। তোমার ছোট ভাবে পেটি মাছটা ভালো খায়।
তাহলে ভাইয়ের জন্য পেটির মাছই দাও। এইগুলো কিন্তু আমাদের নিজেদের জমির ওলকপি না, এইগুলো বাজারের থেকে কিনে এনেছে। আর আর আমরা তো ওলকপি বসিয়েছি, আর কদিন পরেই আমাদের হবে, তখন মাঠের থেকে টাটকা ওলকপি তুলবো আর রান্না করে করে আপনাদের দেখাবো।
যা বড় বড় কপি হয় আমাদের ওলকপিগুলো, এগুলো তো ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ,
লবণ, হলুদ, সামান্য একটু সর্ষের তেল।
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। যা বড় বড় মাছের পিস, 3 পিসের বেশি দেওয়া যাবে না। আর 3 পিস দিয়ে দিয়ে ভেজে নিই মাছগুলো। তেলে দিলাম তো মাছগুলো ফুলে উঠলো, দেখো লক্ষ্মী।
হ্যাঁ
মাছ ভাজার তেলের মধ্যে জিরে তেজপাতা দিয়ে দেবো ফোড়নে। তেজপাতা, জিরে। এবার সবজিগুলো দিয়ে দেবো।
কাকিমা, মাছ ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখলে মনে হচ্ছে এক পিস খাই।
হ্যাঁ তাই তো খাও। কাঁচা লঙ্কা, আজকে তো বেশি মশলা দেবো না, একটু আদা বাটা। এবার ভালো করে ওলকপি আর আলুটা ভেজে নেবো। তোমরা হয়তো ভাবতে পারো যে পিসি আজকে কেন সবজির উপরে আদাটা দিল। সবজির উপরে আদাটা দিলাম, তাহলে বেশ সবজি আর আদাটা সুন্দর ভাজা হবে আর একটা সেন্ট ভালো আসবে। ওই জন্য কাঁচা লঙ্কা আর আদাটা একসঙ্গে দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। ওলকপিটা যা কচি আছে লক্ষ্মী, নতুন সবজি তো, তরকারিটা দারুণ স্বাদ হবে।
হ্যাঁ।
ওলকপি আর আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তরকারি জাল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবারে জিরে বাটাটা দিয়ে নামাই নেবো।
এটা কি সেই ভাজা জিরেটা?
হ্যাঁ, ভাজা জিরে।
ভাজা জিরে দিলে মাছটা টেস্ট বেশি হয় নাকি মাছ?
হ্যাঁ, একটু ভাজা জিরে দিয়ে দিলাম, তাহলে তরকারি একটু স্বাদ বেশি হবে। এমনিতেই স্বাদ হবে, নতুন সবজি আর টাটকা মাছ।
বাহ, একদম মাপে মাপে। কাকা স্কুল কি ছুটি? বাহ, আমি তো তোমার ভাবতেছিলাম কখন আসবা, রান্না বান্না হয়ে গেছে।
ভাই মাছের পিস দেখেই তো মানে মন ভরে গেল, আর ভাত খাবো কি?
মাছের পিসটাও আছে দা, তুই কষ্ট করে কাটছ আজকে।
মানে সেই পিস, সেরা মাছের সেরা পিস।
আজকে সকালবেলা কাকা কিন্তু মাছটা ধরতেই পারে নাই, ধরে রাখতে পারে না। কত বড় মাছ ছিল কাকা?
তাহলে তো কাকার মাছ দেওয়াই ভুল হয়ে গেছে।
হ্যাঁ, মাছটা ধরে রাখতে পারে না কিছু না। আজকে আমার মামা স্পেশাল অতিথি। মামা এখন মাঠের কাজ বাজ শেষ হয়ে গেছে। দাও।
ভাত কি খাবো, মাছ খেলে তো পেট ভরে যাবে।
পেটি মাছ তো
মাছটা মামা কাটতে যেত আমি ভয় পাই যাওয়ার কায়দা। এত বড় মাছ আমি নদীতে এই প্রথম দেখলাম।
নদীর বড় মাছটা ধরবি।
হ্যাঁ সত্যি, আমি তো বললাম বটিতে কাটবে না, রামদাও নিয়ে আসতে হবে।
এই কিরা আছে দেখো। এই
ছোটদা চলে আসছে তো।
আরে মামা,
এ ছোটদা বয়,
হ্যাঁ ঠিক টাইমে এন্ট্রি। আসো আসো আসো,
একটা পাতা নিয়ে এসো মামার বাতি, অল্প খাবি না।
না না,
না খাইলে হয় নাকি? না না আসো তো, বসো তো।
তাড়াতাড়ি চলে আসো।
এই শীতের প্রথম ওলকপি দারুণ, কপিটা এত সুন্দর, কোনো আঁশ নাই কপির ভিতরে। মাছটা যে পিস, ও অসাধারণ।
এই যে মাছটা ভাই, মাছটা অজয় নদীর, এটা কিন্তু গ্লাস কাপ মাছ। এই মাছের টেস্টটা কিন্তু আলাদা। গ্লাস কাপ মাছের তেল কিন্তু বেশি হয়, ওই জন্য গ্লাস কাপ মাছের টেস্টটাও বেশি,
আজকে পুরো মাছটা ওদের খালি তেল। মামা তোর দিয়ে ভাত শেষ হয়ে গেলে মাছ শেষ হয় না।
হুম, দুই পিস বড় বড় মাছ দিয়ে গেল দিদা, অনেকদিন আসি না।
ওই জন্য ডবল মাছ নাকি মামা?
হুম,
ও হ্যাঁ না, পেট ভর্তি করে
দাও ভাত দাও অল্প করে।
মাছ কেমন স্বাদ দাদা?
মাছ দারুণ মাছ,
দারুণ মাছ না?
নদীর বড় মাছ সব থেকে। বাস।
অল্প দিই।
এত সুন্দর মাছ বাবা, এ কোন জায়গা আসলো ওদের মধ্যে এত সুন্দর স্বাদ হয়েছে ওলকপি, আমি কোনোদিন খাই নাই। আমার বাবা ছোটবেলায় মরে গেছে, কিটা খাওয়াবে এত ভালো মন্দ।
সৎ বাবাই খাওয়াচ্ছে এখন।
ওখানে যে আমার সৎ বাবারা সব খাওয়ায় মন ভরে, মাছেরই মুখ দিলে মনে হয় যেন কি জানি খাইলাম।
রসগোল্লা।
হুম।